Ne

아. <sussurra> 분 <sussurra>

みんながね。 করছে কয়েকজন বাকিদের সবাই সেনাবাহিনী বাইরে বাইরে পাঠিয়ে দিছে এরা ভিতরে ঢুকছে দেখে এদের ফ্রেশ বাইরে রাখতেছে আরো অনেক আছে অনেক মন্ত্রালয়ে আরো অনেক আছে আপনারা কোন জায়গা থেকে আসছেন কোন জায়গা বাড়ি কোথায় হ্যাঁ বাড়ি কোথায় ভাই ময়মনসিং ভাই রে ভাই

আরে <laughs> <laughs> সারাদিন মানুষের জিম্মি করে রাখছে সারাদিন দশটা এগারোটা পর্যন্ত মানুষের জিম্মি করে রাখছে ওরা বলে শান্তিপূর্ণ আন্দোলন হ্যাঁ হ্যাঁ এটা বলছে ভাই এটা বলছে ভয় اي جيڪو فائ اي جيڪو اي شيريفائيڪيٽن ڏا ڪري ويڙه ڏامو ويڙه ڏامو ويڙه ڏامو ويڙه ڏامو سڀ رائٽ آهي ها ها

روذيكا باجي امو گڏي ڏينو ان کي ڏيئي هاڻي صاحب رواضو آفيس ڏٺي هاڻي وڏائي ڏينو আন্সার আই کو گڏي مون نه مئي اسن جي ريت جو جو اسي کي ڏنو آهي ڪو فائده نه ٿيو آهي

やったらですね

おうございます

আজকে কিছু আর্মি আহত হয়েছে ওইখানে এগুলা সব হইল মানে ওরা শান্তি থাকতে চায় না দেশটা শান্তি থাকতে দেবে না শান্তিপূর্ণ নিয়ে যাক স্বরাষ্ট্রতে নিয়ে যাক এতে স্বরাষ্ট্র নিয়ে যাক

何